বৃহস্পতিবার স্কুলে আসার পর বোধজং গার্লস স্কুলের একের পর এক ছাত্রী অসুস্থ হয়ে পড়ে। ইন্দ্রনগর জিবি আইটিআই রোড সৎসঙ্গ আশ্রম সংলগ্ন মহারাজা বীর বিক্রম ওয়েলফেয়ার সোসাইটির ছাত্রী আবাসের ছাত্রীরা হঠাৎ বোধজং গার্লস স্কুলে যাওয়ার পর পেট ব্যথা, বমি শুরু হয়। কমপক্ষে দশ থেকে বারো জন ছাত্রীকে অ্যাম্বুলেন্সে করে জিবি হাসপাতালে নিয়ে আসা হয়। বর্তমানে তারা জিবি হাসপাতালে চিকিৎসাধীন। তবে কিসের থেকে এই ঘটনা তা এখনও বের হয়ে আসেনি। ধারণা করা হচ্ছে ছাত্রী আবাসের খাবার খেয়ে তারা অসুস্থ হয়েছে। স্কুলের প্রধান শিক্ষক উত্তম দেববর্মা জানান, বৃহস্পতিবার সকালে স্কুলে আসার পর থেকে একে একে বেশ কয়েকজন ছাত্রী শারীরিক অসুস্থতা অনুভব করছিল। কিছুক্ষণের মধ্যেই তারা পেট ব্যথা ও বমি শুরু করে। তৎক্ষণাৎ অ্যাম্বুলেন্স ফোন করে এনে তাদের জিবিপি হাসপাতালে পাঠানো হয়। তবে কেন ছাত্রীদের হঠাৎ এরকমভাবে অসুস্থ হয়ে পড়ল তা নিয়ে তিনি কিছুই বলতে পারছেন না।
না, এটা তো মহারাজা হোস্টেলের থেকে সব স্টুডেন্ট এখানে যারা হোস্টেলে থাকে। তো আমার এনে তো তখন এগারোটা বাজে, আমার প্রেয়ার যখন করাম ঠিক সেই টাইমে দু একটা স্টুডেন্ট, প্রথম একটা স্টুডেন্ট পেটের ব্যথা হলো, বললো যে স্যার আমার পেটে ব্যথা পড়ে যাইতেছে গা। এরপরে দিয়ে দুই এক মিনিটের পর আবার একটা এই এরকম হইতেছে। তখন আমরা কিছু উপায় নেই, অ্যাম্বুলেন্সে খবর দিয়েছি, অ্যাম্বুলেন্স দিয়ে এরপর আমরা একজন টিচার স্টাফ দিয়ে পাঠিয়ে দিয়েছি ইয়াতে জিবিতে।
টোটাল কতজন পেটে বেদনা নিয়ে আইছে?
তখন ছয়জন, প্রথম ছয়, প্রথম ছয়, এরপরে তিন, হ্যাঁ, এরপরে দেখা যায় আস্তে আস্তে দেখি এক দুইটা আরও হয়, এরপর এটারও আমরা পাঠাইছি টোটাল বারো জন।
আচ্ছা, এরপরে
আর বাকিটা হোস্টেলে যারা আছে সবাইকে চেক আপ চেক আপ করবো সবাইকে।
আচ্ছা কত?
এখন কতজন বাচ্চা এডমিট হয়েছে?
অ্যাডমিট এখন বারো জন,
বারো জন। আচ্ছা, সবাই কি মানে একই হোস্টেলের?
একই হোস্টেলে, মহারাজা হোস্টেল, ইন্দ্রনগর, ডায়েরি ক্যাম্প, ডায়েরি ক্যাম্পের সঙ্গে
কোন হোস্টেল এটা? মহারাজা হোস্টেল। কথা
তারা কোন স্কুলের স্টুডেন্ট?
বোধজং গার্লস এসি স্কুল।
মানে কিসের থেকে হয়েছে প্রাথমিক কিছু বুঝতে পারছেন?
না, এটা কিছু বলা যাচ্ছে না, কি কি কারণে পেটে ব্যথা হলো এটা আমরা বলতে পারছি না।
সকালে কি হোস্টেলে কোনো খাবার দেওয়া হয়েছিল, এরকম কোনো খবর আছে আপনার?
না, এগুলো আমরা খেয়ে তো আছে। হ্যাঁ,
এমনি স্কুলে গিয়ে স্কুলে গিয়ে কিছু খাওয়া খাওয়া দাওয়া হয়েছে?
মানে খাওয়ার পরে
না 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 না, আমরা কোনো মিড ডে মিল হয়নি তখন, শুধু প্রেয়ার।
মানে ওরা কি ওরা কি হোস্টেলের না হোস্টেল থেকে খেয়ে এসেছিল?
হোস্টেলে, সব হোস্টেলে সবাই। হ্যাঁ।
জিবি হাসপাতালে চিকিৎসাধীন ছাত্রদের সঙ্গে থাকা স্কুলের এক দিদিমণি বলেন, হোস্টেলের খাবার দেওয়ার পর তারা স্কুলে আসে, কিন্তু স্কুলে আসার পর পরই বেশ কয়েকজন ছাত্রীর শারীরিক অবস্থার অবনতি হয়। সঙ্গে সঙ্গে তাদেরকে নিয়ে আমরা হাসপাতালে চলে আসি। বর্তমানে তাদের চিকিৎসা চলছে। তবে কিভাবে ছাত্রীরা এরকম অসুস্থ হলো তা নিয়ে তিনি মুখ খুলেননি।
স্কুলে আসার পর থেকে পেট ব্যথা করতেছে। আমরা প্রেয়ার থেকে এসে দেখি পেট ব্যথা করতেছে, পেট ব্যথা, আমরা কিছু জানি না কি হয়েছে।
আমরা কিছু জানি না, আমরা আইসি আয়া
হোস্টেলও থাকে তারা, পেট ব্যথা প্রচন্ড বমি ভাব হয়ে গেছে, তারপরে তারা একদম ফিট হয়ে গেছে, কানতে কানতে ইয়ে করতে পারতেছে না। এরপরে আমরা সব দৌড়াদৌড়ি লেগে গেছি, অ্যাম্বুলেন্স নিয়ে আনা হয়েছে। এতটুকু।
কতজন?
আর কখনো কতজন আছে আমি ঠিক জানি তো,
আমরা কইতে পারতাছি না এক্ষণে কতজন।
এক দুই আরো আছে সাত আট জনের মতো।
আরো আছে তো, সেইদিকে খেয়েছি।
মানে সমস্যাটা কি হয়েছে?
সমস্যা
সমস্যাটা কি আমরা জানি না, তারা হোস্টেলে থাকে, স্কুল আসার মধ্যে পেট ব্যথা, পেট ব্যথা চিৎকার করতেছে।
খাওয়া দাওয়ার মানে কি?
এই যে খাওয়া দাওয়া কি আমরা জানি না, যে হোস্টেল ইনচার্জ হে জানে।
এটা তো আমরা কইতে পারতাম না, কারণ আমরা
এমনি
উনি কি আইছে এখানে?
ও উনি
এমনি এমনি কতজন এখন পর্যন্ত আইছে আর কতজন আসতে পারে?
মানে এখন তো আট নয় জন মতো আইছে, আরো চারজন আইতেছে।
আরো চারজন আইতাছে। হ্যাঁ,
শুনি ওখানে জানাইছে সবাই এক
সবাই কি এক হোস্টেলেরই?
এক।
হোস্টেল।
জানা যায়, বোধজং গার্লস স্কুলের বেশিরভাগ ছাত্রী মহারাজা বীর বিক্রম ওয়েলফেয়ার সোসাইটির ছাত্রী আবাসে থাকে। বৃহস্পতিবার সকালে হোস্টেল থেকে ডাল ভাত খেয়ে ছাত্রীরা স্কুলের উদ্দেশ্যে রওনা দেয়, কিন্তু স্কুলে এসে প্রার্থনার আগেই দশ বারো জন ছাত্রী শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে। এই ঘটনা অন্য ছাত্রীরা প্রত্যক্ষ করে তারাও আতঙ্কিত হয়ে পড়ে। তবে এক্ষেত্রে অভিভাবকদের সন্দেহের তীর ছাত্রী আবাসের পরিচালক এবং পাচক উভয়ের ওপর। শুধু এই ছাত্রী আবাসেই নয়, AGARTALA র বেশ কয়েকটি ছাত্রাবাস এবং ছাত্রী আবাসের রক্ষণাবেক্ষণ এবং খাদ্য সামগ্রী নিয়ে উঠছে প্রশ্ন। এ বিষয়ে বারবার সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের জানিয়েও কাজের কাজ কিছুই হচ্ছে না। Bureau report, Times twenty four.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।